এরপর প্রশ্ন হলো, ইংলিশ মিডিয়াম স্কুলে নিয়ম করা হয়েছে কেউ বাংলায় কথা বললে জরিমানা হবে, তাদের থেকে কি এভাবে জরিমানা নেওয়া জায়েজ হবে? উত্তর হলো, ইংরেজি শেখানোর জন্য, ইংরেজি ভাষা দক্ষতা বাড়ানোর জন্য বাংলা ভাষা যেন চর্চা না করে একটা লিমিটেড টাইম, একটা বিশেষ পরিবেশে, তো এরকম নিয়ম করাতে কোনো অসুবিধা নেই, যাতে করে তার ওই ভাষা জ্ঞানটা রপ্ত করতে পারে সে। কিন্তু এর জন্য অর্থদণ্ড নেওয়া জায়েজ নাই, অন্য কোনো জরিমানার ব্যবস্থা করা যেতে পারে। যদি অর্থদণ্ড নেওয়াও হয় তাহলে সেটা পরবর্তীতে ফেরত দেওয়ার সিস্টেম থাকা উচিত, যে তার অর্থদণ্ডের টাকা দিয়ে তার জন্য কিছু করে দেওয়া হবে বা তাকে ফেরত দেওয়া হবে। এরপর প্রশ্ন হলো, আমরা দুই বোন তিন ভাই, আমার বাবা ভাইদের অনুমতিক্রমে জীবদ্দশায় তার সম্পত্তি, সমস্ত সম্পত্তি আমাদের সকল ভাই বোনদের মাঝে সমবন্টন করেন। এখন কিছুদিন যাবৎ ভাইরা বলছেন বাবা এই বন্টনের মাধ্যমে জুলুম করেছেন, এটা কতটুকু সত্য? উত্তর হলো যে বাবা যদি সন্তানদের মধ্যে জীবদ্দশায় সম্পদ বন্টন করতে চান সেটা জায়েজ আছে, তবে পরিত্যক্ত সম্পদের বন্টন মূলত মানুষের মৃত্যুর পরই হয়। জীবদ্দশার সম্পদ বন্টনের নীতিমালা কি হবে এটা নিয়ে মতপার্থক্য আছে। একদল আমাদের মতে সমান হারে বন্টন হবে, ছেলে হোক মেয়ে হোক সবাই সমান পাবে। কেন এটা হেবা, হেবা বা দান বা গিফট, আর গিফট সমান হারে বন্টন করতে হবে, গিফটের ক্ষেত্রে কোনো কম বেশি করা যাবে না। আবার এর বিপরীতে আরেক দল আমাদের মত হলো, যেহেতু উত্তরাধিকারী জীবদ্দশা বন্টন করা হচ্ছে, অতএব মিরাসের অনুসারেই বন্টন করতে হবে, অতএব একজন ছেলে যা পাবেন একজন মেয়ে তার অর্ধেক পাবেন। তো এখানে মতপার্থক্য ওলামাদের আছে। যেহেতু আপনার বাবা সমহারে বন্টন করে দিয়েছেন, এবারে ছেলেদের মনে কষ্ট থাকা উচিত না এবং আপত্তি তোলা উচিত না, বরং বাবার সিদ্ধান্তকে মেনে নেওয়াটাই হলো তাদের জন্য সমীচীন বা উচিত কর্তব্য। মাদ্রাসাগুলোতে সাধারণত ছাত্রদের জন্য স্মার্টফোন ব্যবহার করা নিষিদ্ধ। গোপনে মোবাইল ব্যবহার করায় এক মাদ্রাসার মোহতামিম ছাত্রদের মোবাইল হাতুড়ি দিয়ে ভেঙে ফেলেন। প্রশ্ন হলো, ছাত্রদের জন্য স্মার্টফোন ব্যবহার করা আপনার দৃষ্টিতে কেমন এবং মাদ্রাসার আইন অমান্য করে মোবাইল ব্যবহার করলে কর্তৃপক্ষ মোবাইলের ক্ষতি সাধন করতে পারেন কিনা? উত্তর হলো যে কোনো প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কল্যাণার্থে কোনো নিয়ম যদি করেন, কোনো জায়েজ জিনিসও নিষিদ্ধ ঘোষণা করেন, সেটা তারা করতে পারেন। আর বিশেষ করে ছাত্র জীবনে স্মার্টফোনের ব্যবহার এবং অনলাইনের সাথে খুব বেশি কানেক্টেড থাকা এটা ছাত্রদের জন্য অবশ্যই ক্ষতিকর, এতে কোনো সন্দেহ নেই। তবে মাদ্রাসার নিয়ম লঙ্ঘন করে কোনো শিক্ষার্থী যদি স্মার্টফোন বা মুঠোফোন রাখেন, তাহলে তার দায়ে তার সে ফোন ভেঙে ফেলা জায়েজ নয়, কারণ এটা সম্পদ। একটা সম্পদ হিসাবে এভাবে সম্পদ নষ্ট করবার সুযোগ কারোর জন্য আসলে নেই। এটি বাজেয়াপ্ত করে রাখা যেতে পারে, একটা নির্দিষ্ট সময় পরে ব্যাক করা যেতে পারে, তার অভিভাবকের কাছে দেওয়া যেতে পারে, অন্য আর অনেক পদ্ধতি আছে। কিন্তু জেদের বশবর্তী হয়ে আপনি হাতুড়ি দিয়ে পিটিয়ে এটা ভেঙে ফেললে সেটি অবশ্যই গুনাহ হবে এবং এটা সম্পদ নষ্ট করার শামিল হবে। পাকিস্তানের বিনুনি টাউন এবং বাংলাদেশ হাটহাজারী মাদ্রাসা দারুল ইফতা থেকে এইভাবে মাদ্রাসার মোহতামিম বা প্রিন্সিপাল বা দায়িত্বশীল কর্তৃক শুধু নিয়ম লঙ্ঘন করার দায়ে কোনো কারোর স্মার্টফোনকে ভেঙে ফেলা বা ফেলে দেওয়া বা কোনোভাবে নষ্ট করা এটাকে নাজায়েজ বলা হয়েছে। অতএব মাদ্রাসার মোহতামিম তিনি অবশ্যই চেষ্টা করবেন ছাত্রদের সংশোধন করবার জন্য, কিন্তু সেটা করতে গিয়ে তিনি এমন কাজ করবেন না যেটা শরিয়া আসলে অনুমোদন করে না। একটা সম্পদ আপনি নষ্ট করতে পারেন না যেটার ভ্যালু আছে এবং যেটা কোনো মৌলিকভাবে কোনো হারাম জিনিস না। এরপর প্রশ্ন হলো, অমুসলিম বাবার দেয়া টাকা নেওয়া যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, আপনার বাবা যদি অমুসলিম হয়ে থাকেন তিনি আপনাকে টাকা দিলে নিতে পারেন, আপনার মা যদি কোনো গিফট দেয়, ভাই বোন যদি গিফট দেয় দিতে পারেন, আপনিও তাদেরকে দিতে পারেন। ইসলাম গ্রহণ করবার কারণে আপনার আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্ক ছিন্ন করে ফেলতে হবে, লেনদেন করা যাবে না, এরকম কোনো ধারণা ইসলাম আমাদেরকে দেয়নি।
আপনি রাখবেন এবং সবর করবেন। বাসর রাতে স্ত্রীর কাছে মোহরানা ক্ষমা চাওয়ার বিধান কি?
স্ত্রীর কাছে বাসর রাতে মোহরানা ক্ষমা চাওয়া এটা কাপুরুষোচিত কাজ, এটা খুবই লজ্জার কথা। আপনি বাসর রাতে স্ত্রীর কাছে মহারণা মাপ চাওয়ার চাইতে আপনি বিয়ের আগে থালা নিয়ে রাস্তায় বসে মানুষের কাছে যদি আপনি একটা কাগজ লেখা ভিক্ষা করেন যে আমার মোহর দেওয়ার টাকা নাই, বোর কাছে মাপ চেয়ে ছোট হওয়ার চাইতে বরং আপনার আমাকে কিছু আল্লাহর হস্তে দেন, এটা বরং বেটার। কারণ আপনি ওই মেয়েটারে তার কাছ থেকে আপনি মাপ চাইয়া সিন ক্রিয়েট করে বাসর রাতে তারে ফান্দে ফেলাই দিয়েছেন, বেচারি মাপ না করে যাবে কই, বাধ্য হয়ে বলে ঠিক আছে আর কি করা। তো এটা কিন্তু উচিত না। আপনি যতটুকু মোহর দিতে পারেন ততটুকু মোহর ধার্য করবেন। আপনার মাপ চাইতে বলছে কি, বাঘের বাচ্চার মতো বলবেন যে মোহর আমি কম দেবো, এত আমি দিতে পারবো না। ওই মজলিসে বসে বাহাদুরি জাহির করেন, হ্যাঁ লেখেন দশ লাখ বিশ লাখ ত্রিশ লাখ, আদিকে তলে তলে বোর কাছে মাপ চান, এটা খুব ছোট কথা, এটা ছোট লোক, এটা করা উচিত না। যতটুকু সামর্থ্য আছে ততটুকু মোহর ধরবেন। খাবার সময় সালাম দেওয়া যাবে কিনা? খাবার গ্রহণ করার সময় সালাম দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আমরা অনেকে মনে করি যে খানা খাওয়া নামাজ পড়া সমান, শুনছেন আপনারা? এটা বানোয়াট কথা। খানা খাওয়া নামাজ পড়া সমান কেমনি হয়? খানা খাওয়ার সময় কেউ সালাম দিলে সালামের জবাব দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। বেলায়েত অর্থ কি? বেলায়েত অর্জনের পদ্ধতি কি? বেলায়েত মানে হলো আল্লাহর ওলি হওয়া। আল্লাহর ওলি হওয়ার পদ্ধতি হলো আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর আনুগত্য করা, আল্লাহর নির্দেশগুলো মেনে চলা, আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকা, আল্লাহর নৈকট্য লাভের জন্য বেশি সিজদা করা, আল্লাহর নৈকট্য লাভের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নফল ইবাদত বেশি বেশি করে করা, এগুলো আল্লাহর নৈকট্য বান্দাকে এনে দেয়, হাদিসে আসছে। আর আরো বিস্তারিত জানতে চান তাহলে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের লেখা রাহে বেলায়েত বইটা পড়বেন। এই বইটার নামই হলো রাহে বেলায়েত, মানে ওলি হওয়ার পথ, আল্লাহর বন্ধু কিভাবে হবেন, পুরা বিস্তারিত সেই বইতে পাবেন।